আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগামী চোদ্দ সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে এনসিএল টি টোয়েন্টি লিগের দ্বিতীয় আসর, যেখানে এবার সিলেটের দুটি মাঠের পাশাপাশি রাজশাহী এবং বগুড়ার দুটি স্টেডিয়ামকে কিন্তু ভেন্যু যোগ করা হয়েছে। গত সপ্তাহে এনসিএল টি টোয়েন্টি লিগের সময়সূচি প্রকাশ করেছিল কর্তৃপক্ষ, কিন্তু পরবর্তীতে কিন্তু সমালোচনার মুখে সেই সময়সূচিতে পরিবর্তন আনতে তারা বাধ্য হয়েছে। আমি গত তিন দিন আগে একটা ভিডিও করেছিলাম রাজশাহী বিভাগের এবারে এনসিএল টি টোয়েন্টি লিগের ম্যাচগুলো সময়সূচি নিয়ে। সেখানে কিন্তু আমি বলেছিলাম যে রাজশাহী বিভাগের ম্যাচগুলোকে তারা রাজশাহীর মাঠে রাখার পরিবর্তে তারা বগুড়ার মাঠে রেখেছিল তিনটি ম্যাচ রাজশাহী এবং বগুড়া পর্বের। তারপর কিন্তু এটা নিয়ে সমালোচনা তৈরি হতে পারে এবং পরবর্তীতে রাজশাহীর দর্শকদের তুমুল সমালোচনার মুখে তারা বগুড়ার যে তিনটি ম্যাচ রয়েছিল রাজশাহী বিভাগের সবগুলো ম্যাচকে তারা রাজশাহীর ভেন্যুতে আনতে তারা বাধ্য হয়েছে। এখন এই রাজশাহীর ম্যাচগুলো বগুড়ার পরিবর্তে রাজশাহীর মাঠে আনার কারণে শুধুমাত্র রাজশাহীর যে সময়সূচি বা ভেন্যুতে পরিবর্তন হয়েছে বিষয়টা এরকম না, অন্যান্য দলগুলোর সময়সূচিতেও কিন্তু পরিবর্তন এসেছে এবং ম্যাচের তারিখেও কিন্তু পরিবর্তন এসেছে। এখনই সংশোধিত সময়সূচিতে এনসিএল টি টোয়েন্টি লিগের ম্যাচগুলো কবে কোথায় অনুষ্ঠিত হবে সেটি নিয়ে আজ প্রথম পর্বে কথা বলবো রাজশাহী বিভাগ এবং খুলনা বিভাগকে নিয়ে। একে একে প্রতিটি পর্বে এনসিএল টি টোয়েন্টি লিগের দুটি করে দলকে নিয়ে কথা বলবো। আজ প্রথম পর্বে রাজশাহী এবং খুলনাকে নিয়ে কথা বলা যাক। তো যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন, পাশাপাশি ভিডিওতে লাইক কমেন্ট করে রাখবেন যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে যাতে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রথমত যদি রাজশাহী বিভাগকে নিয়ে কথা বলি, রাজশাহীর ম্যাচগুলো অনুষ্ঠিত হবে আগামী চোদ্দো, ষোলো, উনিশ, একুশ, তেইশ, পঁচিশ এবং সাতাশ সেপ্টেম্বর। অন্যদিকে খুলনা বিভাগের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে আগামী পনেরো, ষোলো, আঠারো, বাইশ, চব্বিশ, ছাব্বিশ এবং আঠাশ সেপ্টেম্বর। এর মধ্যে রাজশাহী বিভাগের যেই সাতটি ম্যাচ অনুষ্ঠিত হবে, সাতটি ম্যাচের মধ্যে তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে রাজশাহীর শহীদ কামরুজ্জামান স্টেডিয়ামে, আর বাকি চারটি ম্যাচের দুটি অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম এবং সিলেট আউটার স্টেডিয়ামে, দুটি দুটি চারটি ম্যাচ। সেম খুলনার ক্ষেত্রে খুলনার রাজশাহীতে অনুষ্ঠিত হবে রাজশাহীর মাঠে তিনটি ম্যাচ, অন্যদিকে সিলেট মেইন স্টেডিয়ামে দুটি এবং সিলেট আউটার স্টেডিয়ামে দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে। প্রথমত যদি রাজশাহী বিভাগকে নিয়ে শুরু করি, রাজশাহী বিভাগ আগামী চোদ্দ সেপ্টেম্বর সকাল নয়টা ত্রিশ মিনিটে রাজশাহীর শহীদ কামরুজ্জামান স্টেডিয়ামে ঢাকা মেট্রোর বিপক্ষে ম্যাচ দিয়ে তাদের উদ্বোধনী যাত্রা শুরু করতে যাচ্ছে এবং এবারের টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচও রাজশাহী এবং ঢাকা মেট্রো মধ্যকার ম্যাচ দিয়ে শুরু হতে যাচ্ছে। চোদ্দ সেপ্টেম্বর ঢাকা মেট্রোর বিপক্ষে ম্যাচের পর আগামী ষোলো সেপ্টেম্বর সকাল নয়টা ত্রিশ মিনিটে শহীদ কামরুজ্জামান স্টেডিয়ামে রাজশাহী মুখোমুখি হবে খুলনা বিভাগের। তারপর দুই দিন বিরতির পর আগামী উনিশ সেপ্টেম্বর দুপুর একটা ত্রিশ মিনিটে রাজশাহীর মাঠে রাজশাহী মুখোমুখি হবে চট্টগ্রাম বিভাগের। তারপর তারা চলে যাবে সিলেট পর্বে, সেখানে গিয়ে আগামী একুশ সেপ্টেম্বর সকাল দশটায় রাজশাহী বিভাগ মুখোমুখি হবে ঢাকা বিভাগের, সেটা অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের মেইন মাঠে। তারপর একদিন বিরতির পর আগামী তেইশ সেপ্টেম্বর সকাল নয়টা ত্রিশ মিনিটে রাজশাহী মুখোমুখি হবে সিলেট বিভাগের, যে ম্যাচটা অনুষ্ঠিত হবে সিলেট আউটার স্টেডিয়ামে। তারপর একদিন বিরতির পর আগামী পঁচিশ সেপ্টেম্বর সকাল দশটায় রাজশাহী মুখোমুখি হবে রংপুর বিভাগের, ম্যাচটি অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের মেইন মাঠে। তারপর একদিন বিরতির পর তাদের গ্রুপ লিগ স্টেজের শেষ ম্যাচটি খেলবে তারা আগামী সাতাশ সেপ্টেম্বর সকাল নয়টা ত্রিশ মিনিটে, যে ম্যাচটি অনুষ্ঠিত হবে সিলেট আউটার স্টেডিয়ামে, প্রতিপক্ষ দল হচ্ছে বরিশাল বিভাগ। এই হচ্ছে রাজশাহী বিভাগের এনসিএল টি টোয়েন্টি লিগের সাতটি ম্যাচের অর্থাৎ লিগ স্টেজের সাতটি ম্যাচের সময়সূচি। এখন যদি আমরা খুলনা বিভাগের দিকে যাই, খুলনা বিভাগ তাদের যে সাতটি ম্যাচ খেলবে লিগ স্টেজে, এর মধ্যে তাদের প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী পনেরো সেপ্টেম্বর দুপুর একটা ত্রিশ মিনিটে, প্রতিপক্ষ দল হচ্ছে চট্টগ্রাম বিভাগ, ম্যাচটি অনুষ্ঠিত হবে রাজশাহীর শহীদ কামরুজ্জামান স্টেডিয়ামে। তারপর পরদিনই ষোলো সেপ্টেম্বর সকাল নয়টা ত্রিশ মিনিটে তারা মুখোমুখি হবে রাজশাহী বিভাগের, ম্যাচটি অনুষ্ঠিত হবে শহীদ কামরুজ্জামান স্টেডিয়ামে। তার একদিন বিরতির পর আগামী আঠারো সেপ্টেম্বর সকাল নয়টা ত্রিশ মিনিটে খুলনা মুখোমুখি হবে ঢাকা মেট্রোর, ম্যাচটি অনুষ্ঠিত হবে শহীদ কামরুজ্জামান স্টেডিয়ামে। তারপর তারা চলে যাবে সিলেট পর্বে, সেখানে গিয়ে আগামী বাইশ সেপ্টেম্বর দুপুর দুইটায় তারা মুখোমুখি হবে রংপুর বিভাগের, ম্যাচটি অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের মেইন মাঠে। তারপর একদিন বিরতি দিয়ে আগামী চব্বিশ সেপ্টেম্বর দুপুর একটা ত্রিশ মিনিটে তারা মুখোমুখি হবে বরিশাল বিভাগের, ম্যাচটি অনুষ্ঠিত হবে সিলেট আউটার স্টেডিয়ামে। তারপর একদিন বিরতির পর আগামী ছাব্বিশ সেপ্টেম্বর দুপুর দুইটায় তারা মুখোমুখি হবে ঢাকা বিভাগের, ম্যাচটি অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের মেইন মাঠে। তারপর একদিন বিরতির পর আগামী আঠাশ সেপ্টেম্বর দুপুর একটা ত্রিশ মিনিটে তারা মুখোমুখি হবে সিলেট বিভাগের, ম্যাচটি অনুষ্ঠিত হবে সিলেট আউটার স্টেডিয়ামে। এই হচ্ছে রাজশাহী বিভাগ এবং খুলনা বিভাগের এনসিএল টি টোয়েন্টি লিগের দ্বিতীয় আসরের ম্যাচগুলোর সময়সূচি। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। পরবর্তী পর্বে কথা বলবো ঢাকা বিভাগ এবং ঢাকা মেট্রোর সকল ম্যাচগুলোর সময়সূচি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Majharul Islam Anik চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।